আমার কাছে পাবেন আপনি তিলের নাড়ু, তিলের নাড়ু 105।
তিনের নাড়ু, হ্যাঁ 105।
তারপরে হলে কি আপনার মিক্স তিলের নাড়ু 105, 200 বিক্রি।
কিনবে কত, বিক্রি কত? 200 বিক্রি।
জি, পাবেন হলো পিনার ভাত 105 কিনা 200 টাকা বিক্রি।
হ্যাঁ 200 টাকা বিক্রি।
জি, তারপরে পাবেন হলো আমসত্তা, আমসত্তা 150 টাকা কিনা 300 টাকা বিক্রি।
আম 70। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তারপরে পাবেন নারকেলের নাড়ু 105 টাকা কিনা 200 টাকা বিক্রি।
মোটামুটি ভালো লাভ আছে।
জি আলহামদুলিল্লাহ ভাই, মাত্র 5000 টাকা, 1000 টাকা বিকাশ করবেন, বাকি 4000 টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে মাল নিয়ে যাবেন।
সর্বনিম্ন কয় টাকা হলে ব্যবসা করা যাবে? 5,000 টাকা। সারা বাংলাদেশে
24টা জেলায়, 64 জেলায় মাল পাঠিয়ে দিব
64 টাকা মাল পাঠিয়ে দেবেন। thank you Rasel ভাই, ধন্যবাদ। তো বন্ধুরা যারা বিজনেস করতে চাচ্ছেন এই আইটেমগুলো নিয়ে সরাসরি চলে আসতে পারেন, না আসতে পারলে স্ক্রিন নাম্বার আছে, এই নাম্বার কিন্তু যোগাযোগ করলে আপনার 64 জেলা আপনি যেখানে থাকেন এই মাল আপনার ঠিকানা চলে যাবে। ব্যবসাটা শুরু করেন, 3-4 গুণ লাভ হবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
মাসে কত টাকা ইনকাম করা যাবে
মাসে ভাই 30-40 হাজার টাকা ইনকাম করতে পারবে সুন্দরভাবে ভাই।
সুন্দরভাবে?
জি ইনশাল্লাহ। আর তারপরে শীতের দিন আসতে আছে, আলহামদুলিল্লাহ ভাই।
Thank you, thank you Rasel ভাই, আপনাকে ধন্যবাদ। তো বন্ধুরা যারা বিজনেস করবেন স্ক্রিনে নাম্বার দিয়ে রাখলাম, রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম।